নৈহাটির মা ক্যান্টিনের ৫ বছরের জন্মদিন, সেই উপলক্ষে ৫ টাকায় খাসির মাংস আর ভাত খাওয়ানো হলো শনিবার। পুরসভা পরিচালিত মা ক্যান্টিনের মোট দুটি ইউনিট চলে আসছে নৈহাটিতে, যেখানে প্রতিদিন মাত্র ৫ টাকায় প্রায় ৬০০ জনকে পেট ভরে দুপুরের খাবার খাওয়ানো হয়। ২০২১ সালে ২৪শে মে শুরু হয়েছিল ক্যান্টিন। সপ্তাহে ৫ দিন মেনুতে থাকে মাছ বা ডিম এবং দুদিন খাওয়ানো হয় নিরামিষ। শনিবার মা ক্যান্টিনের জন্মদিনের মেনুতে ছিল ভাত, ডাল, পটল আলুর তরকারি, খাসির মাংস এবং চাটনি ও পাঁপড় ভাজা। খাবার নিতে আসা মানুষজন দরাজ প্রশংসা করলেন নৈহাটি পুরসভার।
5 বছর চলছে, আজকে 5 বছর পদার্পণ করলো, খাবারের গুণগত মানটা কিরকম কিরকম খাবার?
অন্য অন্য পৌরসভার থেকে এখানে খাওয়া দাওয়াটা ভালো। যেরকম অন্য জায়গায় খালি ডিম ভাত ডিম ভাত, এখানে মাছ মাংস ডিম সবই ঘুরিয়ে ফিরিয়ে করা হয়।
পৌরপ্রধানের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
না, পৌরসভার চেয়ারম্যান হিসাবে ভালো কাজ করছে।
যারা আর্থিকভাবে পিছিয়ে পড়ে মা ক্যান্টিনে ৫ টাকায় খাবার খাচ্ছেন, তাদেরও ভালো কিছু খেতে ইচ্ছে করে। সেই কথা মাথায় রেখে নৈহাটির মা ক্যান্টিনে মাছ মাংসের ব্যবস্থা করা হয়েছে।
মা ক্যান্টিনটা 2021 সালে 24শে মে শুরু হয়। দিদির ঘোষণা হয়েছিল এবং দিদির ঘোষণাটা কার্যকরী করার আগেই আমরা maa canteen naihati পৌরসভা আমরা শুরু করি। এবং প্রথমে একটা হয় নৈহাটি পৌরসভা, দ্বিতীয়টা আমাকে দেয় এবং তৃতীয় দিতে চেষ্টা আমি নিতে পারিনি। তা maa canteen শুরু হয়েছিল 2021-এর 24শে মে। আজকে সেই মা ক্যান্টিনে 5 বছর পূর্তি উৎসব চলছে। 5 বছরের মেনু, মা ক্যান্টিনের যে মেনু, ডাল আর ওই ডিম সিদ্ধ ছাড়িয়ে দেওয়া সেটা নয়। এখানে প্রতিদিন দুটো দিন নিরামিষ হয়, দুরকম তরকারি হয়, পাঁপড় ভাজা হয়, ডাল হয়, আর 5 দিন হয় আমিষ। কোনো দিন কাটা মাছ হয়, কোনো দিন পমফ্লেট মাছ হয়, গতকাল বেলে মাছ হয়েছিল হয়। এবং এইখানটায় যেহেতু আজকে শনিবারে আজকে নিরামিষ হওয়ার জায়গায়, সেই জায়গাটা মা ক্যান্টিনের একটু মেনুটা পাল্টানো হয়েছে। সেখানে 2 পিস করে খাসির মাংস, আপনারা নিজেরা দেখে আসলেন, 2 পিস করে আলু এবং সেখান থেকে একটা করে আলু পটলের ডালনা, সেখানে চাটনি, সেখানে একটা করে মিষ্টি। আজকে স্পেশাল মেনু মা ক্যান্টিনের।
এদিন পুরপ্রধান নিজে মা ক্যান্টিনে সমস্ত রান্নার তদারকি করেন। The wall bureau.